প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে এটা আসলে এটা নবম দশম শ্রেণীর জন্য এই ক্লাসটা। আমরা আজকে তোমার শিখাবো অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাত, ট্রিগোনোমেট্রিক রেশিও। বাংলা কি লেখা আছে? ত্রিকোণমিতিক অনুপাত, ইংলিশে ট্রিগোনোমেট্রিক রেশিও। ঠিক আছে? তাহলে এই যে ত্রিকোণমিতিক অনুপাত, এটা বলতে আমরা আসলে কি বুঝি? এটা বলতে আমরা কি কি বুঝি? তাহলে এখানে দেখা যাচ্ছে ত্রি, ত্রি অর্থ কি? ত্রি অর্থ তিন। কি বোঝায়? ত্রি অর্থ কি? তিন বোঝায়। তারপরে কোণ, আমরা জানি কোণ বলতে আমরা বোঝাই কি? দেখো যে হাতে যে কোণ, কোণ দেখছো, একটা বাহু এক, এখানে কোণ উৎপন্ন হয়। দুইটা বাহু বা রশ্মি যেখানে মিলিত হয় সেখানে কি কোণ তৈরি হয়। বলতে পারে একটা রশ্মি একটা রশ্মি, দেখো এ ও বি, এই রশ্মি যেখানে মিলিত সেখানে কি হয়? কোণ সৃষ্টি হয়। হলো যে স্যার এইটা আবার কি? এটা কি থিটা? কি বলা হয়?
থিটা।
থিটা। এখন আমাদের এই থিটার মানটা কত হতে পারে? 90 থেকে ছোট আর কত? 0 থেকে বড়। এটা আমরা নিতে পারি 30 ডিগ্রি, নিতে পারি 45 ডিগ্রি, নিতে পারি 60 ডিগ্রি। তাহলে কোণ, আমরা কোণ বলতে কি শিখি? যেখানে দুটি বাহু বা রশ্মি মিলিত হয়। আমরা লিখতে পারি এখানে যেখানে, যেখানে দুটি বাহু বা রশ্মি মিলিত হয়। তাহলে কোণ কি? যেখানে দুটি বাহু বা রশ্মি মিলিত হয়। তাহলে এখানে ও এ রশ্মি, ও বি রশ্মি কোথায় মিলিত হয়েছে বলো দেখি? ও বিন্দুতে। ঠিক আছে? তাহলে এই কোণটা হচ্ছে কি? সূক্ষ্মকোণ। তাই সূক্ষ্মকোণের পরিমাণ কত? 90 থেকে ছোট, 0 থেকে বড়। 90 থেকে ছোট, 0 থেকে বড়। এখানে আমরা এই অধ্যায়ে আমরা কি 30 ডিগ্রি, 45 ডিগ্রি বা 60 ডিগ্রি এটা আমরা ব্যবহার করব। এখন আর একটা কি আছে বলতো? মিতি। মিতি অর্থ কি? পরিমাপ। মিতি অর্থ কি? পরিমাপ। মিতি অর্থ কি? পরিমাপ। ঠিক আছে? মিতি অর্থ পরিমাপ। এখন আমরা অনুপাত বলতে আমরা কি শিখবো? অনুপাত মানে কি? অনুপাত একটি ভগ্নাংশ। একটা কি? ভগ্নাংশ। অনুপাত একটা ভগ্নাংশ, একটি ভগ্নাংশ। ঠিক আছে? একটা ভগ্নাংশ। এটা কি? ভগ্নাংশ, যার লব আছে হর আছে, যার
লব আছে হর আছে,
লব লব ও হর আছে, হর আছে।
কথা বুঝছে না বুঝে নাই? তাহলে আমরা বলতে পারি ভগ্নাংশ বলতে আমরা কি বুঝি? উপরে লব, নিচে কি হর। ক্লিয়ার?
জি।
কথা বুঝছে না বুঝে নাই? তাহলে আমরা কি শিখলাম যে ভগ্নাংশ যার লব আছে হর আছে। এখন আমরা ভগ্নাংশ যার লব আছে হর আছে, তাহলে অনুপাত মানে কি? উপরে এক ফোঁটা নিচে এক ফোঁটা। তাহলে অনুপাত, এই যে অনুপাত, অনুপাত বলতে আমরা বুঝবো যে অনুপাত কি বোঝায়? উপরে এক ফোঁটা নিচে একটা ভগ্নাংশ। যেমন 7:5। আবার অনুপাত মানে ভাগ, উপরে 7 নিচে কত?
5।
5। এই 7কে বলি লব, এই 5কে বলি হর। আবার আমরা এটাকে বলি পূর্ব রাশি। কি বলি?
পূর্ব রাশি।
পূর্ব রাশি। আবার এটাকে বলি উত্তর রাশি।
উত্তর রাশি।
উত্তর রাশি। তাহলে আমরা এখন এটা আলাদা যদি করি আমরা ট্রিগোনোমেট্রিক রেশিও, যে একত্রে বলি তখন ট্রি হয়, কি বলবো? ট্রিগোনোমেট্রিক রেশিও। এই ট্রাই, এই এটা লিখি তখন ট্রি না কিন্তু, তো কি হবে? ট্রাই। ট্রাই অর্থ কি? তিন। তারপরে গণ, গণ অর্থ কি? ধার। গণ অর্থ ধার। আর মেট্রন, মেট্রন অর্থ পরিমাপ। তাহলে আমরা এই ত্রিকোণমিতিতে আমরা একটা ত্রিভুজের তিনটি বাহু এবং কোণের মধ্যে আমরা সম্পর্ক নিয়ে আলোচনা করব। তিনটি বাহু আর কি কোণের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? হ্যাঁ, তোলো এটা। তাহলে এখন মেট্রন অর্থ কি? পরিমাপ। তাহলে এখন আমরা এই ত্রিকোণমিতিক অনুপাতে আমরা এই ত্রি অর্থ তিন, কোণ অর্থ কি? যেখানে দুটি বাহু মিলিত হয়, মিতি অর্থ পরিমাপ। এখন আমরা এই অধ্যায়ে আমরা এই ত্রিকোণমিতিক অনুপাত এটা বোঝানোর জন্য একটা ত্রিভুজের বাহু এবং কোণের ভিতরে সম্পর্ক তৈরি করব। এখন এই বাহু, এই ত্রিভুজ কেমন ত্রিভুজ নেব? এখানে আমরা কেমন ত্রিভুজ নেব? সমকোণী ত্রিভুজ। কি নেব? সমকোণী ত্রিভুজ। এখন এই যে সমকোণী ত্রিভুজ, কোণ হলো, কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ আর একটা স্থূলকোণী ত্রিভুজ। আমরা নেব সমকোণী ত্রিভুজ। তাহলে নেই আমরা, এই হলো একটা সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজে একটা কোণের পরিমাণ 90 ডিগ্রি, তাকে বলা হয় কি? সমকোণী ত্রিভুজ।
বুঝছো না বুঝো নাই? তাহলে এখানে PON একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কোনটা? অতিভুজ কোনটা? আমরা এখন এই সমকোণী ত্রিভুজের বাহুগুলির পরিচয় দেব। কি দেব? সমকোণী ত্রিভুজের বাহুগুলি কি আমরা পরিচয় দেব। এখন তাহলে এই PON একটা কি সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের, আচ্ছা আমি এটা দিয়ে এটা ঘুরিয়ে দিই এখানে বইয়ে যে ব্যবস্থা করি আমরা, ঠিক আছে? তাহলে কি PNO একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের অতিভুজ কোনটা? সমকোণের বিপরীত বাহু। সমকোণের বিপরীত বাহু কোনটা বলো দেখি, কোনটা? ওপি। ওপিটা কি? অতিভুজ, ঠিক আছে? সমকোণের বিপরীত বাহুটা কি? অতিভুজ। এখন একটু খেয়াল করতে হবে যে এখানে এই কোণ এন এটা তৈরি করতে দুইটা বাহু লাগে, কি কি বলতো? PN বাহু, ON বাহু, ঠিক আছে? আবার কোণ পি তৈরি করতে বাহু লাগে কটা? দুইটা, কি কি বলো দেখি? ওপি বাহু আর কি NP বাহু। আবার কোণ ও তৈরি করতে বাহু লাগে কটা? দুইটা, বলো কি হবে? NO বাহু আর কি PO বাহু। এখন ত্রিভুজের বাহু কটা? তিনটে। আমরা কি বলবো? অনেকে বলে OPN, না, কি বলবো? একটু থেমে থেমে ওপি বাহু বা পিও বাহু বলা যায়, যায় কি না? ওপি বাহু বা কি পিও বাহু বলা যায়। কি বলবো আমরা? ওপি বাহু বা পিও বাহু বলা যায়। আরটা কি বলবো? PN বাহু বা কি বলবো? কি বলবো? NP বাহু বলবো, ঠিক আছে? তারপরে আমরা কি বলবো? ON বাহু বা কি NO বাহু বলা যায়। কোনো সমস্যা আছে? নাই তো? আছে? নাই। তাহলে এখন ত্রিভুজের বাহু কটা? তিনটে। কোন কটা? তিনটে। কটা? তিনটে। তাহলে আমরা যদি বলি যে কোণ এন, তাহলে কোণ এন বলতে আমরা কি বুঝবো? PNO, নাকি কোণ কি PNO, এই কোণ কিন্তু মাঝখানে থাকে। অথবা আমরা এটা বলতে পারি কোণ কি ONP বলা যায় কিনা? এটা শিখতে হবে কিন্তু, পারো তোমরা, শিখতে হবে। আবার কোণ পি বলতে আমরা কি বুঝবো? NPO, কি বলবো? NPO অথবা কি OPN বলা যায়। বুঝতে না বোঝা নাই? আবার কোণ ও বলতে আমরা কি বুঝবো দেখি? PON, কোণ PON আর একটা কি বলা যায়? NOP, একই জিনিস কিন্তু।
এখন যেখানে শীর্ষবিন্দু কোণটা সৃষ্টি হয় যে বিন্দুতে, ওই বিন্দু কিন্তু মাঝখানে থাকে। দেখো এখানে কি কি আছে, কোণ এন, এটা খেয়াল করছো কেন? N P P O O. কথা বুঝছো না বুঝো নাই? এখন এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এখন এই সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। এখন এই সমকোণী ত্রিভুজের এই PN বাহুকে বলবো কি এক বাহু, কি বলা হয় এক বাহু, আর এটাকে বলবো কি অপর বাহু। কি বলবো?
অপর বাহু।
অপর বাহু। কথা বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? তাহলে আমি কিন্তু এখানে কি কোনটা লম্ব কোনটা ভূমি বলছি বলি না, কিন্তু এই চিত্র থেকে কিন্তু লম্ব ভূমি কি বলা যায়? যায় না। কিন্তু লম্ব ভূমি বলার জন্য আর একটু কিছু কাজ আছে। কথা বুঝছো না বুঝো নাই? আচ্ছা এটা তুলো আগে। PON একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের PN এক বাহু, ON অপর বাহু। এখন আমরা দেখব এই সমকোণী ত্রিভুজের বাহুগুলোর লম্ব এবং ভূমি আমরা কিভাবে নামকরণ করতে পারি। তাহলে এটা করতে গেলে আমাদের, আমি এটা একটু মুছে দিই, মুছে দিলাম।
করতে পারি।
এখন যদি আমি এখানে একটা কোণ দেই, থিটা দিলাম, কি থিটা,
থিটা।
থিটা।
এর নাম কি? এর নাম হচ্ছে থিটা বা থেটা যাই বলো, থিটা।
থিটা।
এটার মান হচ্ছে 90 থেকে ছোট, 0 থেকে বড়।
12,
এটা হতে পারে 30 ডিগ্রি, হতে পারে 45 ডিগ্রি, হতে পারে হ্যাঁ 60 ডিগ্রি।
40, 60।
এখন এই থিটার নাম কি? সূক্ষ্মকোণ। দেখি বলতো, সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ।
তাহলে এই সূক্ষ্মকোণ, এই সূক্ষ্মকোণের সাপেক্ষে, এই সূক্ষ্মকোণে যখন আমি দিয়ে দিলাম এখানে, এর সাপেক্ষে আমি এখন বলতে পারি যে কোনটা লম্ব। তাহলে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব। আমি এটা বলতে পারি বিপরীত বাহু। কি বলতে পারি?
বিপরীত বাহু।
বিপরীত বাহু বা কে লম্ব। দেখছো নামকরণটা?
জি।
আর এই সূক্ষ্মকোণ সৃষ্টিকারী এক বাহু অতিভুজের অপরটা সন্নিহিত, কি হবে? সন্নিহিত হবে। নাম হবে সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বা কি ভূমি। মজার বিষয় একটা, বুঝছো না বোঝো নাই?
জি।
তার মানে কি শিখলাম যে সূক্ষ্মকোণের ঠিক সরাসরি সামনের বাহুকে বলবো কি বিপরীত বাহু বা কি লম্ব। আর এই সূক্ষ্মকোণ সৃষ্টিকারী এক বাহু হবে অতিভুজ, আর একটা কি হবে সন্নিহিত বাহু বা ভূমি। ক্লিয়ার? তাহলে আমরা কি শিখলাম যে ত্রিভুজ POM একটা সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ হবে কি OP, আর লম্ব কি হবে PN, আর ভূমি কি হবে ON। এবং তো বুঝছো না বোঝো নাই?
বুঝছি।
তুলে এখন আমরা যদি এই থিটা কোণটা এখানে দেই কেমন হয় দেখো,
করতাছি না স্যার, একটা হ্যাঁ করতাছি।
একটু খেয়াল করো।
আমরা এখানে দিলাম থিটা কোণটা, এখানে যদি দেই তাহলে অতিভুজ কিন্তু একই থাকবে, সমকোণের বিপরীত বাহুকে অতিভুজ বলা হয়, এটা অতিভুজ, অতিভুজ। তাহলে আমরা জানি সূক্ষ্মকোণের সাপেক্ষে লম্ব কোণটা এই উপরে যেহেতু, তাহলে সূক্ষ্মকোণের ঠিক সামনের বাহু কোনটা?
সবচেয়ে ভালো।
ওএন কোনটা?
আরো আরো
এদিকে খেয়াল করো কি হবে ওএন, এখানে কথা বলো না। তাহলে এই সূক্ষ্মকোণের সামনের বাহু কোনটা? ওএন। ওএনটা কি হবে? লম্ব। এখানে কি হবে? ওএনটা কি হবে? লম্ব। আমরা খেয়াল করছো কেন? তার লম্ব কিন্তু কি ওই এই দিকে হতে পারে, আবার এই দিকে হতে পারে, কিন্তু বুঝছো না বুঝো নাই? তাহলে এখন যদি কেউ না জানে, এখন কিন্তু সবাই বলবে লম্ব কি পিএন, যারা ক্লাস 5-এ পড়ে বা 6-এ পড়ে তো জানে না। তাহলে এখন তোমরা জানলা যে এইটা আবার বুঝে দিলে তারা পারবে। তাহলে লম্ব সংজ্ঞাটা কি? সূক্ষ্মকোণের সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের সামনের বাহুটা কি? লম্ব, সেটা যেখানেই থাক।
লম্বা
তাহলে লম্ব কোণটা হলো এটা, এটার নাম কি হবে? সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু।
বাহু।
তাহলে এটা কি হবে? ভূমি, ভূমি বা না, এটা বলে না, এটা কি হবে? বিপরীত বাহু। কি হবে? বিপরীত বাহু, ভুল হয়ে যায় কিন্তু, তাই না? তাহলে কি হলো? তাহলে এই থিটা কোণের ঠিক সামনের বাহু লম্ব বা বিপরীত বাহু, আর এটা কি হবে? ভূমি বা সন্নিহিত বাহু। কিছু ভুল হয়ে যায় কিন্তু, কথা বুঝছো না বুঝো নাই? তাহলে এটা ক্লিয়ার বুঝছো?
জি জি।
আচ্ছা তুলো সবাই একটু। এখন আমরা কি করব, এই যে ত্রিভুজের বাহুগুলি দ্বারা কিভাবে এই ত্রিকোণমিতিক অনুপাত তৈরি করা যায় সেটা আমরা শিখব। এটা আমরা মুছে ফেলি। দেখো, হ্যাঁ সবাই তুলো এটা PNO, তাহলে এটা কি হবে? অতিভুজ, এটা তাহলে এটা লম্ব, এটা ভূমি। এখন আমরা শিখব যে ত্রিকোণমিতিক অনুপাত কি শিখব?
ত্রিকোণমিতিক অনুপাত।
অনুপাত। তাহলে অনুপাত হতে গেলে দুইটা সংখ্যা লাগে বা দুইটা বাহু লাগে।
ডিগ্রি
এখানে বাহু কাটা মোট তিনটা, তাহলে PN একটা বাহু, OP একটা বাহু, ON একটা বাহু।
বাহু।
এই তিনটা বাহু দিয়ে আমরা এখন এই ত্রিকোণমিতিক অনুপাত আমরা তৈরি করব। কিভাবে? কবিতার মাধ্যমে। কিসের মাধ্যমে?
কবিতার
কবিতার মাধ্যমে। কবিতার মাধ্যমে। আচ্ছা, কবিতার প্রথম লাইনটা কি হবে?
সাগরে লবণ।
হ্যাঁ, সাগরে
লবণ অনেক।
লবণ অনেক। তাহলে সাথে কি হবে? সাথে সাইন থিটা।
মাথা অনুযায়ী আমার কিছু
কি লিখবো?
Theta theta.
Sine theta,
থিতা থিতা
theta, sine theta.
Theta.
আমরা এটাকে বলতে পারি, আমরা সাইন থিটাকে আমরা বলতে পারি থিটা কোণের, এখানে লিখতে পারি থিটা কোণের সাইন,
লম্ব
মানে এর পরিচয়টা আমরা এই যে সাইন থিটা আমরা বলবো কি থিটা কোণের সাইন। আর লতে লম্ব, লতে
লম্ব লম্ব
লম্ব।
লম্ব, আবার অতে অতিভুজ, অতিভুজ।
অতিভুজ।
তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল
সাইন লম্ব বাই অতিভুজ।
লম্ব বাই অতিভুজ। তুলো এটা। এখন আমরা এটা গেল কবিতার এক নম্বর লাইন, সাগরে লবণ অনেক। তাহলে সাইন থিটা লম্ব বাই কি অতিভুজ। এখন আমরা কবিতার দুই নম্বর লাইন কি হতে পারে?
কবরে ভূত।
আচ্ছা দাঁড়া, কবরে ভূত অনেক। তাহলে কতে cos theta, cos
theta theta
theta. তাহলে আমরা এটা পড়তে পারি, কি করব? থিটা কোণের, থিটা কোণের কি হবে?
cosine
cosine, cosine. এটা কিন্তু আসলে কবরে কোনো ভূত নাই, কিন্তু এটা হলো কবিতার লাইন, অঙ্ক করার জন্য একটা লাইন আমরা নিয়ে আসলাম, ঠিক আছে? তাহলে কবরে ভূত অনেক, ভূতে, ভূতে কি লিখবো?
ভূমি।
ভূমি, আর অতে
অতিভুজ।
অতিভুজ
অতিভুজ।
cos
তাহলে আমরা বলতে পারি cos theta equal কি হবে?
অতিভুজ বাই ভূমি, ভূমি বাই অতিভুজ। ভূমি বাই অতিভুজ।
ভূমি বাই অতিভুজ। বুঝতে না বুঝো নাই?
বুঝছি না।
কোনো সমস্যা আছে? নাই। এখন আরেকটা লাইন আছে আমাদের, ভূতটা দেখতে কেমন? ভূতের গল্প তো আগে পড়ছো ক্লাস 5-এ 6-এ, হ্যাঁ সুন্দর না?
জি জি
ওইটা একটা লাইন নিয়ে আসলাম ওইটা। এখন কি অনেকে তো কক্সবাজার গিয়েছো, ওখানে সাগরে কি আছে?
বেশ
কি থাকে?
লবণ লবণ থাকে
পানিতে লবণ থাকে। আমরা ওখান থেকে একটা লাইন নিয়ে আসি আমরা, সাগরে না এত হইলো।
লবণ পানি লবণ
এখন কি ভূতটা দেখতে কেমন?
টেরা।
টেরা লম্বা ভূত।
টেরা লম্বা
আমরা লিখতে পারি
টেরা লম্বা।
টেরা
লম্বা বাস
এই যে, এই যে।
লম্বা ভূত। তাহলে এই টেতে কি?
লম্বা টেরা
টেতে
যা
Tan
tan theta, বানানটা লিখে দিই ট্যান
theta.
Theta. তা করতে পারি ট্যান Theta কি হবে?
Theta.
থিটা কোণের কি ট্যানজেন্ট,
বিদায় লাগে
বানানটা লক্ষ্য করো, ট্যানজেন্ট, Tangent, tangent নাকি?
Tangent. জি।
তাহলে লতে জানি লতে লম্ব, ভূতে কি ভূমি,
লম্ব। ভূমি।
ভূমি।
আমরা লিখতে পারি ট্যান থিটা কি
লম্ব বাই ভূমি।
লম্ব।
লম্ব বাই
ভূমি।
ভূমি।
ভূমি। ক্লিয়ার?
জি।
বুঝতে না বুঝো নাই?
জি।
তাহলে আমরা কি শিখলাম? কি শিখলাম? আমরা তিনটা অনুপাত শিখলাম। কি শিখলাম আমরা এখানে? আমরা শিখলাম কি কি শিখলাম?
স্যার 20 মিনিট।
সাইন থিটা শিখলাম, তারপর কি কস থিটা শিখলাম, তারপরে ট্যান থিটা শিখলাম।
হয়ে গেল।
আমরা তিনটা অনুপাত আমরা শিখলাম।
হয়ে গেছে।
এখন এই যে অনুপাতগুলি শিখলাম, এখন কিন্তু অনুপাত কয়টা?
30 মিনিট।
ছয়টা।
6টা।
আরো ছয়টা কিন্তু অনুপাত আছে। তাহলে আমরা পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী আর তিনটা অনুপাত কিভাবে তৈরি করে যারা শিখাবো, ঠিক আছে?
জি।
এখন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা এটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।